সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আবারও ভয়েস অফ ফ্যাক্টের পক্ষ থেকে আজকে লাইভে চলে আসলাম। আজকে লাইভের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা একেবারে শুরু থেকে শুনবেন। পুরো লাইভটি শুনলে আপনাদের হুশ ঘুষ ঠিক থাকবে কিনা আমার সন্দেহ আছে। আজকে আমি ইউনূসের কর ফাঁকির সব কয়টা কর ফাঁকির পুরো লিস্টটা আপনাদের সামনে হাজির করব। আপনারা মানে তার কর ফাঁকির যে কর ফাঁকি দিয়ে যে টাকাগুলো আত্মসাৎ করেছে, এই টাকাগুলোর যদি হিসাব আপনারা আজকে লাইভে শুনতে পারেন তাহলে আপনারা আঁতকে উঠবেন। দেখুন, ব্রিটিশ সাম্রাজ্য দুই বাংলাকে প্রায় শাসন করেছিল দুই শত বছরের মতো। তারা দুইশত বছর শাসন করে বাংলাদেশের সম্পদ, টাকা পয়সা যতটা না শোষণ করেছিল, ইউনূস গেল তিরিশ বছরের ভিতর তার চেয়ে অনেক বেশি বাংলাদেশের মানুষের কাছ থেকে টাকা পয়সা দুর্নীতি করে শোষণ করে নিয়েছিল। আপনারা বুঝতে পারছেন? পৃথিবীর আর কোন নোবেল লরিয়েট এত কোটি কোটি টাকার মালিক হয় নাই। হয়েছে? আপনারা দেখান। নোবেল পিস পুরস্কার অনেক মানুষই পেয়েছে, কিন্তু ইউনূসের মতো কোন নোবেল লরিয়েট এত কোটি কোটি টাকার মালিক হয় নাই। দুইশত বছর ব্রিটিশ সরকার সারা ভারতকে, ব্রিটিশ সাম্রাজ্য, ব্রিটিশ রাজ সারা ভারতকে শোষণ করে যত টাকা আদায় করে নিয়েছিল, ইউনূস তার চেয়ে বেশি টাকা বাংলাদেশ থেকে শোষণ করেছে। তো আমি লিস্টের দিকে চলে যাব, আমি কথা বাড়াবো না। প্রথমত আপনারা ছয়শো ছেষট্টি কোটির কথা শুনেছেন, ছয়শো ছেষট্টি কোটি টাকার কর ফাঁকির কথা শুনেছেন না? আমার কাছে পুরো লিস্ট আছে, আমি একটা একটা করে, আমার মোবাইলে আছে, আমি একটা একটা করে আপনাদেরকে পড়ে শোনাবো। তো প্রথম যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হলো যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পাঁচই আগস্ট আদালত তার ছয়শো ছেষট্টি কোটি টাকার কর ফাঁকির মামলা রায় ঘোষণার দিন তারিখ নির্ধারণ করেছিল। দুর্নীতি কমিশন কর্তৃক দায়ের করা পাঁচটি দুর্নীতির মামলা কার্য দুর্নীতির মামলা মামলার কার্যক্রম চলমান ছিল।
প্রায় আটত্রিশটি রিট ও রেফারেন্স মামলা করা হয়েছিল, যার মধ্যে ক্রমশ যার মধ্যে একশো একশো হাজার এগারো কোটি টাকা সাত লক্ষ একশো হাজার এগারো কোটি সাত লক্ষ সাত লক্ষ চৌয়ান্ন কোটি একশো বারো টাকা মূল্যের আয়কর ফাঁকির মামলা রয়েছে ছিল। ইউনূস সব কয়টি মামলা সিক্স আগস্ট তুলে নেয়। ঠিক আছে, এইবার আসি আমি তার কর ফাঁকির মামলাগুলো, মানে কর ফাঁকি যে কি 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 ক্ষেত্রে কর ফাঁকি দিয়েছিল সেগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন, দরকার হলে নোট করে রাখবেন। গ্রামীণ কল্যাণ, হ্যাঁ, defendant National Board of Revenue, case number হচ্ছে ছয়। ঠিক আছে, এই গ্রামীণ কল্যাণ কল্যাণের মাধ্যমে সে ছয়শো একাত্তর কোটি এগারো লাখ ছিয়াত্তর হাজার তিনশো তিনশো বাইশ টাকা বাইশ টাকার কর ফাঁকি দিয়েছিল। এই মামলাটি দায়ের করা হয়েছিল দুই হাজার আঠারো সালের জানুয়ারি মাসের চোদ্দ তারিখ, জানুয়ারি মাসের চোদ্দ তারিখ। ঠিক আছে, তো আপনারা বুঝতে পারছেন কত টাকা গ্রামীণ কল্যাণের কল্যাণ থেকে সে ফাঁকি দিয়েছিল। এরপরে আসি এরপরে আসি টেলিকম ট্রাস্ট, আয়কর বিভাগ থেকে এর উপর এটা নিয়ে মামলা দায়ের করা হয়েছিল। কেস নাম্বার হচ্ছে নাম্বার কেস নাম্বার ওয়ান, আচ্ছা না, এলাকার কর অঞ্চল হচ্ছে ওয়ান ওয়ান, কেস নাম্বার হচ্ছে দুই। আর ইনকাম ট্যাক্স ফাঁকি দিয়েছে ইউনূস দুইশো নয় কোটি আটানব্বই লাখ সাতান্ন হাজার সাতশো আটত্রিশ টাকা। আপনাদের একটু বিরক্তি লাগতে পারে, আপনারা শুনে রাখুন। তিন নাম্বার যে জায়গা থেকে কর ফাঁকি দিয়েছে সেটি হচ্ছে গ্রামীণ শক্তি। এটি বাংলাদেশের অর্থ মন্ত্রণালয় এই গ্রামীণ শক্তির মাধ্যমে যে সে কর ফাঁকি দিয়েছিল বা গ্রামীণ শক্তি থেকে যে কর ফাঁকি দিয়েছিল, এটি এটির জন্য তারা মামলা করেছে। তো এই কর ফাঁকিতে সে যে টাকাগুলো হাতিয়ে নিয়েছিল, টাকাগুলো হচ্ছে সাতান্ন লাখ পঁচিশ হাজার পঁচিশ হাজার একশো নব্বই টাকা। শুনতে পেরেছেন? আচ্ছা, গ্রামীণ চার নাম্বার চার নাম্বার হিসাব নেন আপনারা, গ্রামীণ টেলিকম, হ্যাঁ, মামলা করেছে defended National Board of Revenue, আয়কর বিভাগ সম্ভবত। কেস ফাইল করা হয়েছে দুই হাজার আঠারো sorry three twelve two thousand eighteen. আচ্ছা, তার বিরুদ্ধে এই কর ফাঁকির মামলা দায়ের করা হয়েছিল। এরপরে আরো যে মামলাগুলো ছিল, মামলা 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 করা হয়েছিল, এটি হচ্ছে এটি হচ্ছে আচ্ছা, এটা চার নাম্বার দেখালাম। এইবার আরো কিছু কিছু চার নাম্বারের ভিতর আরো কিছু কিছু মামলা থেকে সে আরো কিছু কিছু মানে জায়গা থেকে কর ফাঁকি দিয়েছিল। এর মধ্যে একটা হচ্ছে rural welfare welfare respondent commissioner of labour, labour party থেকে এই মামলা করা হয়েছিল। ট্যাক্স জোন হলো চোদ্দ, কেস নাম্বার দুই। আর সে কর ফাঁকি দিয়ে রুরাল রুরাল ওয়েলফেয়ার থেকে কর ফাঁকি দিয়ে টাকা হাতিয়ে নিয়েছিল একশো উনষাট কোটি সাতষট্টি লাখ পঁচানব্বই হাজার তিনশো ছাব্বিশ টাকা। মামলা দায়ের করা হয়েছে চব্বিশ eleven two thousand twenty two sorry twenty four eleven two thousand twenty two twenty one three two thousand twenty one. আচ্ছা, শুনুন আপনারা, নাম্বার থ্রি যেটি হচ্ছে, না সরি, এইখানে নাম্বার থ্রির মধ্যে এই ফাইলগুলো আছে, কেসের ফাইল। গ্রামীণ টেলিকম ট্যাক্স কমিশনার, হ্যাঁ, এটা এটার মামলা করেছে। ট্যাক্স রিজন হলো চোদ্দ, কেস নাম্বার ওয়ান। আর ইউনূস গ্রামীণ টেলিকমের মাধ্যমে তিরিশ লাখ তিনশো সাতষট্টি টাকা হাতিয়ে নিয়েছিল। কেসটি ফাইল করা হয়েছিল বারো এগারো দুই হাজার বিশ সালে। গ্রামীণ ট্রাস্ট ট্যাক্স কমিশনার মামলা করেছে। কর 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 অঞ্চল হলো চোদ্দ, কেস নাম্বার হলো থ্রি। আর সে কর ফাঁকি দিয়েছে কত টাকার আমি দেখাই, এক কোটি সাত লাখ বাইশ হাজার ছয়শো চৌচল্লিশ টাকা। ঠিক আছে। গ্রামীণ কৃষি ফাউন্ডেশন, এইখান থেকেও সে কর ফাঁকি দিয়েছে। আচ্ছা, তো এখান থেকে সে যে কর ফাঁকি দিয়েছে সেটি হলো তিন কোটি বায়ান্ন লাখ তেইশ হাজার তেইশ হাজার সাতানব্বই টাকা। আচ্ছা, কোন দিন তারিখ ওইটা টু থাউজেন্ড দুই হাজার ছয় সালের ছয় সালের তেইশ তারিখ, মান্থ হচ্ছে ফাইভ। ওকে, আরেকটা ফাঁকির জায়গা হলো, আরেক জায়গা থেকে ফাঁকি দিয়েছে নাম্বার ছয়, রুরাল এন্টারপ্রাইজ Tax respondent tax commissioner এটার মামলা করেছেন। কর অঞ্চল হচ্ছে চোদ্দ, কেস নাম্বার হচ্ছে এক। আচ্ছা, সে এই জায়গা থেকে কর ফাঁকি দিয়েছে, কর ফাঁকি দিয়ে হাতিয়ে নিয়েছে তেষট্টি লাখ ছাব্বিশ হাজার দুইশো সত্তর টাকা। কেস ফাইল করা হয়েছে দুই চার টু থাউজেন্ড, আমি একটু দেখি, টু থাউজেন্ড সেভেনে। আচ্ছা, এইভাবে বিভিন্ন জায়গায় সে কর ফাঁকি দিয়েছে। আচ্ছা, গেল এইটা। সাত নাম্বার হচ্ছে, এটা দেখাইছি তো, সাত নাম্বার এটা রিজন করে রিজন করে কর অঞ্চল হচ্ছে চোদ্দ, কেস নাম্বার ফোর। আচ্ছা, এই জায়গায়ও সে কর ফাঁকি দিয়েছে। আট নাম্বার হচ্ছে rural goods respondent tax commissioner, ট্যাক্সের অঞ্চল হচ্ছে চোদ্দ, কেস নাম্বার হচ্ছে ওয়ান, আর সে ইনকাম ট্যাক্স ট্যাক্স ফাঁকি দিয়েছে সাত লাখ বিয়াল্লিশ হাজার দুইশো চুয়াত্তর টাকা। আপনারা হিসাব করে রাখুন, আমাকে হিসাব করে সব টাকার সব টাকার হিসাব লিখে রাখুন, আমাকে জানাবেন কত কোটি টাকা সে মানুষের কাছ থেকে কর ফাঁকি দিয়ে আদায় করেছিল। আর আমি বলে দিচ্ছি, আমাকে বলে দিতে হবে, কেস ফাইল করা হয়েছে একত্রিশ এক দুই হাজার আট সালে। আচ্ছা, গ্রামীণ ডেনন ফুড লিমিটেড কর অফিসার ট্যাক্স কমিশনার এটার মামলা করেছেন। এই কর অঞ্চলে কর অঞ্চল হচ্ছে চোদ্দ, কেস নাম্বার হচ্ছে ওয়ান। এইখান থেকে সে কর ফাঁকি দিয়েছে চোদ্দ হাজার দুইশো তিরিশ টাকা, চোদ্দ হাজার চোদ্দ হাজার দুইশো তিরিশ টাকা কেস ফাইল করা হয়েছে twenty seven six two thousand eleven. বিষয়টা বুঝতে পারছেন? নাম্বার টেন, দশ নাম্বার জায়গা, যে জায়গা থেকে কর ফাঁকি দিয়েছে সেটি হচ্ছে গ্রামীণ গ্রামীণ by teach limited responded tax commissioner, tax commissioner এই মামলা করেছেন। কর অঞ্চলের নাম হচ্ছে চোদ্দ, নাম্বার হচ্ছে চোদ্দ, কেস নাম্বার হচ্ছে ওয়ান, আর ইনকাম ট্যাক্স ফাঁকি দিয়েছে আট লাখ আঠারো আঠারো হাজার চারশো সাতষট্টি টাকা। মামলার ডেট হচ্ছে পনেরো ছয় দুই হাজার এগারো। আচ্ছা, এবার আসি গ্রামীণ শক্তিতে। গ্রামীণ শক্তি থেকে যে সে ট্যাক্স ফাঁকি দিয়েছিল, এইটার এটার মামলা করেছিলেন ট্যাক্স কমিশনার, কেস নাম্বার ছয়, ইনকাম ট্যাক্স সে ফাঁকি দিয়েছিল সাতচল্লিশ কোটি সাতচল্লিশ কোটি পঁচাশি লাখ পঁচাশি লাখ বাহাত্তর হাজার তিনশো আট টাকা। কেস ফাইল করা হয়েছে সাতাইশ সাত দুই হাজার ষোলো, তিরিশ এক দুই হাজার সতেরো, চার সাত দুই হাজার সতেরো, ছয় এগারো দুই হাজার উনিশ, বারো চার বারো দুই হাজার চব্বিশ। আপনারা কি ভাবতে পারছেন? আচ্ছা, বারো নম্বর যে জায়গা থেকে সে আরো কয়েক কোটি টাকা ফাঁকি দিয়েছিল, এটির নাম হচ্ছে Grameen health care service limited, responded tax commissioner. Okay, tax অঞ্চল হচ্ছে চোদ্দ, কেস নাম্বার হচ্ছে এক। ইনকাম ট্যাক্স ফাঁকি দিয়েছে সে উনিশ লাখ তেহাত্তর হাজার নয়শো পঁচাশি টাকা। বুঝতে পারছেন? কেস তার বিরুদ্ধে ফাইল করা হয়েছিল তিরিশ সাত দুই হাজার সতেরো। তেরো নাম্বার হচ্ছে rural Bhulia water limited, responded tax commissioner, tax zone চোদ্দ, case number one, income tax ফাঁকি দিয়েছে এক কোটি উনসত্তর লাখ নয় হাজার পাঁচশো তেইশ তেইশ টাকা। কেস তার উপর দায়ের করা হয়েছিল উনিশ পাঁচ দুই হাজার ষোলো সাল। আচ্ছা, বুঝতে পারছেন ভাই ও বোনেরা, আমি বারো মিনিটে ইউনূসের ট্যাক্স ফাঁকির হিসাব আপনাদেরকে দিলাম। আপনারা কি মনে করেন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তত্ত্বাবধায়ক সরকারের আমলে কেউ তাদের দীর্ঘদিনের শাসন আমলে এত কোটি টাকার ট্যাক্স ফাঁকি দিয়েছিল? আপনাদের কাছে কি মনে হচ্ছে? বিএনপি তো কয়েক বছর দেশ শাসন করেছিল। আপনারা কি মনে করেন ইউনূসের মতো এত কোটি কোটি টাকা বিএনপি দুর্নীতিবাজ নেতাকর্মীরা বা মন্ত্রী মিনিস্টাররা বা সাংসদরা মানে ইউনূসের মতো এত কোটি কোটি টাকা দেশ থেকে লুটপাট করেছিল? সব সরকারের আমলে দুর্নীতি হয়েছে, সবার আমলে দুর্নীতি হয়েছে, কিন্তু এই ডাকাইত ইউনূস সবাই যত টাকা দুর্নীতি করে দুর্নীতি করে হাসিল করেছিল, ইউনূস এই সবার দুর্নীতির টাকা এক পাল্লায় ওজন করলে পরে তার চেয়ে অনেক অনেক হাজার হাজার কোটি কোটি গুণ বেশি সে কর ফাঁকির মাধ্যমে, অর্থাৎ দুর্নীতি করে জনগণকে শোষণ করে টাকা হাত হাত হাতিয়ে নিয়েছিল। আমি লাইভের শুরুতেই বলেছিলাম, কি বলেছিলাম? ব্রিটিশ শাসন ছিল বাংলাদেশ দুই বাংলায় দুইশত বছর। দুইশত বছরে ব্রিটিশ ব্রিটিশ রাজ যত টাকা বাংলাদেশ থেকে শোষণ করে নিয়েছিল, ইউনূস তার চেয়ে বেশি তার এই পঁচাশি বছরের জিন্দেগানিতে বাংলাদেশ থেকে শোষণ করে নিয়েছে। আমি তো আপনাদেরকে লিস্ট দিয়েছি, ছয়শো ছেষট্টি কোটি টাকা না, আপনি প্রথম দিকে শুনবেন তারপর বুঝতে পারবেন। এই হচ্ছে ডাকাইত ইউনূস। তাকে কি আমি সাদে ডাকাইত ইবলিস খবিস বলে থাকি?
তো জঘন্য মানুষ। শেখ হাসিনা ঠিকই বলেছেন যে এ হচ্ছে ডাকাত। আপনি জানেন এই যে কোটি কোটি টাকা সে হাতি জনগণের কাছ থেকে নিয়ে গিয়েছিল, শোষণ করে নিয়েছিল, এই কোটি কোটি টাকা সে কার জন্য খরচ করতেছে? এই কোটি কোটি টাকার মধ্যে অনেক কোটি টাকা সে খরচ করেছে শেখ হাসিনার পতনের জন্য। আমি আগের ভিডিওতে আমি বলেছিলাম একজন জামাতের সরি একজন জামাতের নেতা আবু বকর মোল্লা মোল্লা বলেছিল যে তারা যে বিদেশি ফান্ড ব্যবহার করেছিল, কোটি কোটি টাকা খরচ করে ব্যবহার করেছিল শেখ হাসিনার পতনের জন্য, ইউনূসও সেই ফান্ডটি ব্যবহার করেছিল শেখ হাসিনার পতন ঘটানোর জন্য। বিষয়টা বুঝতে পারছেন? এই হচ্ছে ইউনূস। আপনাদেরকে আমি সংক্ষিপ্তভাবে তার মানে টাকা লুটপাটের লিস্ট দিলাম, আপনারা এটি আবার পড়ে নিবেন, সরি এটা আবার শুনে নেবেন। এই হচ্ছে ডক্টর ইউনূস, ডাকাইত, কুল্লু ডাকাইত, এর চেয়ে বড় ডাকাত পৃথিবীতে আর দ্বিতীয় কেউ জন্মায় নাই। ঠিক আছে, বুঝতে পারছেন? আমি আপনাদেরকে যে লিস্ট দিছি, ইউনূসের টাকা লুটপাটের লিস্ট দিছি, এটা আপনারা দেখে নিয়ে আপনি আপনারা আমার এটা ফ্যাক্ট চেক করে নেবেন। আমি তো অলরেডি লাইভে মুখ দিয়ে বলেছি, আমি ওইখানে একটু অসুবিধা ছিল, আমি পুরাটা দেখাতে পারি নাই, আমি এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আচ্ছা, এখন এই ইউনূসের কোটি কোটি টাকা লুটপাটের কারণে তার কত বছর জেল হওয়া উচিত আপনারা মনে করেন? আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে ডাকাইত ইউনূস, বুঝতে পারছেন? এর চেয়ে জঘন্য মানুষ পৃথিবীতে আর দ্বিতীয়টা হয় না। দর্শক শ্রোতারা, ইউনূস ইউনূসের দেশের প্রতি কোনো মায়া ভালোবাসা কোনো কিছুই নাই, দেশপ্রেমও নাই। তার একটা প্রেম আছে, টাকা কামাই করা। সে বলেছিল না যে বুদ্ধি থাকলে টাকা আসে, বুদ্ধি থাকলে টাকা আসে। তার টাকা বানানোর বুদ্ধি আছে, কিন্তু দেশ চালনার কোনো বুদ্ধি নাই। বুঝতে পারছেন? কোটি কোটি টাকা সে লুটপাট করেছে, এটা ডাকাইত, এটা কুল্লু ডাকাইত, বুঝছেন? আমি আজকে আপনাদের এই কথাটাই বললাম। তো এই যে এই যে ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, এগুলো এগুলো বললে শুধু হবে না, একে লাত্তি উষ্টা মেরে ক্ষমতাচ্যুত করতে হবে। আর দেশের জনগণের যে টাকা লুটপাট করেছে, হ্যাঁ, সেই টাকা তার কাছ থেকে উদ্ধার করে নিতে হবে, কোটি কোটি টাকা। আপনারা লাইভটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ওইখানে দেখলেই আপনারা বুঝতে পারবেন। আলোক দেবনাথ কুলাউড়া থেকে বলছেন ধন্যবাদ আপনাকে। কুলাউড়ার কুলাউড়াতে যে সাদা শকুন আছে তাকে কি সাইজ করতে পারবেন? আচ্ছা আপনি অলোক দেবনাথ আমাকে বলুন তো দেখি, এই সাদা শকুন যদি তার এলাকায় নির্বাচনে খাড়া হয়, নির্বাচনে স্ট্যান্ড করে, তাহলে সে কি পাশ করবে নাকি মানে ইয়ে করবে, ওই জামাত তার জামানত বাজেয়াপ্ত হবে? আমাকে একটু বললে ভালো হয়। তো দর্শক শ্রোতারা আপনারা বুঝতে পারছেন তো বিষয়টা। হুম, কোটি কোটি টাকা দুর্নীতি করে এত কোটি কোটি টাকা মানে হাসিল করেছে, আমি বুঝলাম না এই শয়তানটাকে তাৎক্ষণিকভাবে জেলের ভিতর ঢুকানো হলো না কেন, একে জামিন দেওয়া হলো কেন? হুম, বুঝতে পারছেন তো দর্শক শ্রোতারা, আমি আজকে সংক্ষিপ্তভাবে লাইভে চলে আসছি আসলাম। আপনারা সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.